আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shanzahid, Shanzahid TV র পক্ষ থেকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের এই ভিডিওটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। এই ভিডিওর মাধ্যমে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা প্রদান করা হচ্ছে। ১ জুলাই থেকে কার্যক্রম শুরু করা হবে এবং পাবেন বলে আশা করা হচ্ছে। ১ জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাবেন সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা। যুগান্তর প্রতিবেদন প্রকাশ ২২ মে ২০২৫ ১২টা ১ মিনিটে। আগামী ১ জুলাই থেকে নতুন হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। বাজেট ঘোষণা উপলক্ষে চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী প্রথম থেকে নবম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ১৫% হারে মহার্ঘ ভাতা, আর দশম থেকে বিংশ গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন ২০% হারে ভাতা। অর্থ মন্ত্রণালয়ের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, মঙ্গলবার অর্থ মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এই হার চূড়ান্ত করা হয়েছে। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন। এবারের বাজেটে সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতার প্রস্তাব সক্রিয়ভাবে বিবেচনায় রয়েছে এবং এ বিষয়ে একটি কমিটিও কাজ করছে। তবে মহার্ঘ ভাতা কার্যকরের সঙ্গে সঙ্গে ২০২৩ এবং ২৪ অর্থবছর থেকে পাওয়া ৫% বিশেষ প্রণোদনা সুবিধা বাতিল হয়ে যাবে। আগামী বাজেটে প্রথম থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ১৫% এবং দশম থেকে ২০তম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য ২০% মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। আগামী জুলাই থেকে সরকারি চাকরিজীবীরা এ ভাতা পাবেন। ওই তারিখ থেকেই, মানে ১ তারিখ থেকেই নতুন হারে ভাতা পাবেন সরকারি চাকরিজীবীরা। ২০১৫ সাল থেকে সরকারি চাকরিজীবীরা প্রতি বছর ৫% হারে বার্ষিক ইনক্রিমেন্ট পেয়ে আসছেন। তবে গত জাতীয় সংসদ নির্বাচনের আগে ২০২৩ সালের জুলাই থেকে বার্ষিক ইনক্রিমেন্টের পাশাপাশি অতিরিক্ত ৫% হারে বিশেষ প্রণোদনাও চালু করে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন এরকম আরও সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
হুম? শেষ।